যেখানে ইউনুস কে দেখা যাবে সেখানেই তারা প্রতিরোধ করবে এরকম একটি বিরাট আয়োজনের বন্দোবস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সামাজিক অন্যান্য মানবাধিকার সংগঠনগুলো এবং এমনকি যেখানে বলবো সাংবাদিকদের বিভিন্ন সংগঠন সহ সকলেই ইউনুসের এই আগমনে তাদেরকে জানিয়ে দিতে চায় যে হি ইজ নট ওয়েলকাম টু ইউএস বাংলাদেশের বর্তমান অসাংবিধানিক সরকারের যিনি প্রধান ব্যক্তি তিনি আবারও যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক শহরে যেখানে জাতিসংঘের সদর দপ্তর প্রতি যে সাধারণ সভা অনুষ্ঠিত হয় অনেকে এটাকে বলেন বাৎসরিক একটা পিকনিকের মতন আর কি সারা পৃথিবীর আসলে মৌলিক কাজ তো ওইখানে কিছু হয় না এটা আমি বলে রাখলাম আর কি সেখানে ডক্টর ইউনুসের এই বছরের সফরের সমস্ত কিছু এখনো পর্যন্ত বলা যায় রহস্যজনক ভাবে খুবই গোপন উনি কেউ কারো মতে উনি বাইশ তারিখে পৌঁছবেন কারো কারো মতে উনি তেইশ তারিখে পৌঁছবেন এই মাসের এবং পরবর্তীতে কখন আহ কোথায় কিভাবে ইয়ে থাকবে সেটা নিয়ে একটা রহস্য তৈরি করে রেখেছে বাংলাদেশ দূতাবাস বা জাতিসংঘে যে বাংলাদেশের প্রতিনিধি রয়েছে বা প্রতিনিধিদের জন্য যে অফিস রয়েছে সেখান থেকে তেমন আমাদের সাংবাদিকদেরকে অন্তত আমার জানা মতে এখন পর্যন্ত ক্লিয়ার কোনো ওনার ইয়ে জানা যাচ্ছে না এটা থেকে মনে হচ্ছে যে যে বিষয়গুলো বাংলাদেশে গত ১৩ মাসে ঘটে যাচ্ছে যে বাংলাদেশের মানুষের যে ডক্টর ইউনুস যে উপর যে ছিল ইউনুস নিজে যে স্বপ্ন মানুষকে দেখিয়েছিলেন সেই স্বপ্নের ধারে কাছে উনি কথাও রাখেননি করার চেষ্টাও করেননি এটার অনেকগুলো উদাহরণ হয়তোবা আমরা দিতে পারবো কথা যখন আমরা সেই জায়গায় পৌঁছবো ধন্যবাদ আপনাকে এখন একটু আমরা যতটুকু জানতে পারলাম যে ডক্টর ইউনুস যখন এবার যুক্তরাষ্ট্রে যাবেন নিউ ইয়র্কে যাবেন তখন নিউ ইয়র্কে তার জন্য অনেক ধরনের প্রস্তুতি চলছে এক ধরনের প্রস্তুতি যে বাংলাদেশ সরকারের যে সেখানে যে মিশন আছে সেই মিশন তারা তো সরকারি ভাবেই প্রস্তুতি গুলো নিচ্ছে কিন্তু সেখানকার বাংলাদেশের বাংলাদেশী কমিউনিটি তারা লন্ডনের মতো বা লন্ডনের চেয়েও বড় কিছু নাকি প্রস্তুতি নিয়ে রাখছে এবং খুব জোরালো প্রস্তুতি চলছে কি এসব প্রস্তুতি কি হতে পারে কি অপেক্ষা করছে তার জন্য আপনার কি জানা আছে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন একটি বিষয় সেটা হল যে গত বছরগুলোতে যখনই কোন বাংলাদেশের প্রধান আসতেন সেখানে দুইটি পক্ষ একটি হলো বা যারা সরকারে আরেকটি ছিল যারা বিরোধী দলে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে সরকার বলতে ডক্টর ইউনুস এবং ওনার কয়েকজন উপদেষ্টা এবং ওনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের যারা বর্তমান সরকারের উপদেষ্টা হিসেবে কাজ করছে তা যে এনসিপি উনি তৈরি করেছেন তাদের নেতৃত্বের মাঝে যারা নেতৃত্ব দিচ্ছে আসলে তাদেরকে বলির পাঠা বানানো হচ্ছে যেটা তারা নিজেরই গত কালকে তাদের এনসিপি সভাপতি নিজেই বলেছেন ওনার সামাজিক মাধ্যমে অতএব ডক্টর ইউনুসের বর্তমান যে পরিস্থিতি উনি এখানে আসার সেটাতে সাধারণ মানুষ উপস্থিত হবে বা ওয়েলকাম জানাবে বাংলাদেশের এরকম সম্ভাবনা বলা যায় শুধু কি নয় শূন্যের নিচে কারণ আহ ইতিমধ্যে আপনারা ঢাকা ইউনিভার্সিটির ঢাকা ডাকুর নির্বাচন দেখেছেন জাহাঙ্গীরনগরের নির্বাচন দেখেছেন আলটিমেটলি বিএনপি ইতিমধ্যে বুঝে উচিত যদি না গিয়ে থাকেন যাওয়া যে এখানে ডক্টর ইউনসের খেলা আহ একটা অন্য ধরনের অন্য ধরনের মেটিকুলার প্ল্যান এবং সেই প্ল্যানের অংশ হিসাবেই আহ তারেক জিয়াকেও নিশ্চয়ই জানিয়ে দেওয়া হয়েছে এইসব প্ল্যানগুলো যার জন্য তারেকজেও সাহস করছেন না বাংলাদেশে আসার জন্য অর্থাৎ ডক্টর যে জিনিসটা ফেস করবেন ইতিমধ্যে ওয়াশিংটন ডে আমি বলছি নিউ ইয়র্ক সিটিতে সেটা ইতিমধ্যে আপনার মুখ থেকেও জানা আমরা জেনে গেলাম সেই সাথে স্থানীয় বিভিন্ন ধরনের কমিউনিটি লিডারশিপ এবং রাজনৈতিক দলের লিডারশিপ তারা একত্রিত এবং সংঘবদ্ধ এখন অনেকটা বিএনপি তাদের মন যে ডক্টর ইউনুস যে একচ্ছত্র সাপোর্ট করে যাচ্ছিল সেটা থেকে তারা দ্বিধাগ্রস্ত আর তারা সাপোর্ট করে গেলেও ডক্টর ইউনুসের আগমনে গতবারও তারা মিছিল বের করেনি বা উপস্থিত হয়নি আমি বলছি এয়ারপোর্টে এই বছর তো তারা একেবারেই যাবে না অতএব সেখানে একচ্ছত্র ভাবে ইউনুস বিরোধী যেটার সংখ্যা অনেক বড় তারা যদিও আপনার আপনার আমরা সকলেই জানি যে তারা সদর দরজা দিয়ে গাড়িতে উঠেন এবং সেটা আসলে দেখাও যায় না এয়ারপোর্ট থেকে তবে যেখানে ইউনুস কে দেখা যাবে সেখানেই তারা আহ প্রতিরোধ করবে এরকম একটি বিরাট আয়োজনের বন্দোবস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সামাজিক অন্যান্য মানবাধিকার সংগঠনগুলো এবং এমনকি যেখানে বলবো সাংবাদিকদের বিভিন্ন সংগঠন সহ সকলেই ওই এই আগমনে তাদেরকে জানিয়ে দিতে চায় যে ইজ নট ওয়েলকাম টু ইউএস তো সেই জায়গায় আওয়ামী লীগ আপনি যদিও বলছেন যে একটা হচ্ছে কমিউনিটি ওভারঅল কমিউনিটি যেখানে মৌনভাবে বিএনপির একটা থাকতে পারে সভার পাশাপাশি প্রকাশ্যেই আহ আওয়ামী লীগ অর্থাৎ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উদ্যোগেও কর্মসূচি নেওয়া হয়েছে কয়েকদিনে অর্থাৎ ডক্টর ইউনুস যে কদিন থাকবেন সেরকম একটি কর্মসূচি আমি পেয়েছি এবং বাইশ তারিখ সম্ভবত খুব বড় ধরনের একটা কর্মসূচি আছে সেটা কি যেমন দেখলাম কালো পতাকা নিয়ে ছিল জুতা নিয়ে ছিল জুতা এই ধরনের কিছু নাকি আর অন্য কিছু হতে পারে বনে ধন্যবাদ আমি এই বিষয়টা সুযোগ পেয়ে আমি আবারো বলি যে যারা কট্টর ইউনুসপন্থী ছিলেন আই রিপিট যারা কট্টর ইউনুসপন্থী ছিলেন যুক্তরাষ্ট্রে আমি বলবো ওয়াশিংটন ডিসি এবং নিউইয়র্কে এবং অন্যান্য স্টেটগুলোতে তারা যারা এখন জামাত করেন না জামাতের ছাড়া বাকি সবাই এখন বিরোধী একটাই মোটা দাগে বলা যায় আমার সাথে অনেকের যোগাযোগ হয়েছে যারা গত জুলাই গত বছরের জুলাই মাস থেকে এমনকি এই বৎসরের কিছু মাস পর্যন্ত তারা কট্টর ইউনুসপন্থী ছিলেন শুধু ইউনুসপন্থী না ইউনুসের সমস্ত কিছুর সাপোর্টে ওরা সামাজিক মাধ্যম সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে তারা কথা বলতেন এখন দেখা গেছে তারা সম্পূর্ণভাবে ভাবে বিপরীতমুখী কথা বলছেন এবং ইউনুসকে যত দ্রুততম সময়ে তারা সামাজিক মাধ্যমে তাদের পোস্ট দেখলেই বুঝে যাচ্ছে এবং আমার সাথে যাদের যোগাযোগ তারা বারবার বলছেন যে আমরা দ্রুততম সময়ে ইউনুসের পরিবর্তন চাই এমনকি আমরা তত্ত্বাবধায়ক সরকার সরকারের প্রবর্তন চাই যাতে করে একটা কারণ তাদের মনে এই বিষয়টা প্রথিত হয়ে গিয়েছে যে ডক্টর ইউনুস আসলে এই ক্ষমতা দখল করেছেন সামিয়ে দেওয়ার জন্য নয় নির্বাচন দেওয়ার জন্য কারণ নির্বাচন দিতে হলে আপনার আমরা নেপালের ইয়েটা দেখতে পারেন যে উনি ক্ষমতা গ্রহণের সাথে সাথে আগে নির্বাচনের দিন ক্ষণ ডিক্লার করেছেন উনি ওইখানে সংস্কার তার কাজ নয় আওয়ামী লীগের যে আয়োজন সেই আয়োজনের সাথে অনেকগুলো আয়োজন আমি মনে করি সেখানে সংযুক্ত আমি আমার তত্ত্বাবতে গত প্রায় সারা মাসই বিভিন্ন সংগঠনের ব্যানারে আন্তর্জাতিকের মানে আমি বলবো নিউ ইয়র্ক সিটিতে প্রচুর সভা সমাবেশ অনুষ্ঠিত হতে হচ্ছে প্রতিদিন প্রায় প্রতিদিন সেটা সেটা এনজিবিদের পক্ষ থেকে হচ্ছে সেটা জার্নালিস্টদের পক্ষ থেকে হচ্ছে লেখক কবি সাহিত্যিক সব তারপর হলো মাইনোরিটির পক্ষ থেকে হচ্ছে কারণ আপনি জানেন যে এই সরকারের একজন উপদেষ্টা তারা মন্তব্য করেছে যেটা আসলেই তাদের জন্যে খুবই অপমানজনক এবং তারা বারবার বলছে যে হ্যাঁ আপনি আপনার চেষ্টা করে দেখেন যে কুরবানিতে গরু কুরবানি দেওয়া যাবে না মুরগি কুরবানি দিতে হবে চেষ্টা করে বলে দেখো এরকম কথা উঠেছে অতএব স্টেট ডিপার্টমেন্ট সহ যুক্তরাষ্ট্রের যতগুলো জায়গায় ডিপ্লোম্যাটিক্যালি পৌঁছানো সম্ভব যুক্ত আমাদের ডক্টর ইউনুস ভ্রমণের সময় কেন তারা প্রতিরোধ করতে চায় সমস্ত আয়োজনই এটা দেখা যাচ্ছে যে এবার শুধুই রাস্তায় মিছিল নয় অন্যান্য আরো অনেক বিষয় তারা করছেন সাইডলাইনে অনেকগুলো সভা সমাবেশ শুধু নয় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এসব নিয়েও বিভিন্ন মানবাধিকার প্রতিষ্ঠান যারা বাংলাদেশ নিয়ে কাজ করেন তারা বাংলাদেশি বা বাংলাদেশি আমেরিকান এরকম বহু অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে আলোচনার আয়োজন করা হচ্ছে যেখানে বিদেশি সাংবাদিকরা উপস্থিত থাকার সমূহ সম্ভাবনা কারণ তারা ইতিমধ্যে ইনভাইটেড সে সকল জায়গায় তাছাড়া আরেকটি মারমুখী অবস্থান আপনি বোধ লক্ষ্য করে আপনার উপস্থাপনায় আপনি বলেছেন মারমুখী অবস্থাটা হলো যে বাংলাদেশে এটাই প্রথম কোন কোন ইন্টারিম গভর্নমেন্ট নয় ইন্টারিম গভর্নমেন্ট প্রথম কিন্তু আমি বলছি এই ধরনের সরকার প্রত্যেকটা সরকারের যারা উপদেষ্টা তারা বিদেশ মিনিমাম এবং ভ্রমণই করেননি যেহেতু এই সরকারের প্রায় সকলেই বিদেশ ভ্রমণ করছেন কেন করছেন সেটা নিয়ে আমরা অন্যদিন আলাপ করতে পারবো কিন্তু তারা সমস্ত সাধারণ মানুষের তাদের প্রতি যে ঘৃণা সেটা মানুষ আটকে রাখতে পারছে না যখন পুলিশ তাদেরকে জিজ্ঞেস করে যে আপনারা মার মুখে কেন আপনারা তো এখানে প্রতিবাদ করার কথা ছিল যখন তা এই যারা প্রতিবাদ প্রতিবাদ করতে সেখানে সমবেত হয়েছে তাদের কাছ থেকে যখন ওই ঘটনাটা শুনে যে বাংলাদেশে হাজার হাজার পুলিশকে হত্যা করেছে এই উপদেষ্টারা একদম সরাসরি তখন তারা অনেকটা সহানুভূতিশীল হয়ে পড়ে যে তাই নাকি তাহলে তো এরা আসলে খনি কিন্তু ইউক্রেন একটু দেখেন আইনের শাসনের দেশ যুক্তরাষ্ট্র আইনের শাসনের দেশ যুক্তরাজ্য সেখানে অনেকটাই আমি দেখতে পাচ্ছি আমি যে আইন ভঙ্গ করে মানুষ মার মুখে এবং তাদের গায়ে হাত দেওয়ার পরিস্থিতি এবং তার গাড়ির সামনে শুয়ে পড়া এই বিষয়গুলো কিন্তু এক্সট্রিম মানে এক্সট্রিম এই অর্থে যে আন্দোলনে তারা এত টুকু পর্যায়ে কারণ বাংলাদেশে দেখুন আমি আমি সুযোগটা নিয়ে একটু উদাহরণ দিয়ে বলি আমি আমি দেখেছি আমরা যেটাকে বলি সমাজতান্ত্রিক বিশ্ব যখন পরিবর্তন হয় আমি তখন প্রাগে প্রাগে রাস্তায় শত শত বলবো না হাজার হাজার মানুষ আমরা সেটা লাইভে লাইভে টেলিভিশনে দেখতে পাচ্ছিলাম আমরা আমি নিজে উপস্থিত ছিলাম সেখানে কমিউনিস্ট পার্টির ক্ষমতা ছিল ফর্টি ফাইভ ইয়ার্স আর ফিফটি ফাইভ ইয়ার্স

পার্টি এক দেশের ক্ষমতায় ছিল দীর্ঘ ফিফটি ফাইভ ইয়ার্স কিন্তু সেখানেও গণতন্ত্র যারা গণতন্ত্রের বলি নিয়ে আসছে যে গণতন্ত্র আমরা চাই বহুদলীয় গণতন্ত্র চাই তারা এসে বলে এই যে না গণতন্ত্রের অংশ হতে পারবে না কারণ সেটা তো গণতন্ত্রের মৌলিক পরিপন্থী তাই না সেখানে বাংলাদেশের বর্তমান যে ইউনোস গভর্নমেন্ট ওনার প্রথম স্টেপটাই হলো যে উনি হলেন কনস্টিটিউশন অনুসারে সরকার নয় বাংলাদেশের কনস্টিটিউশন নিষিদ্ধ ঘোষণা করা হয়নি বাতিল করা হয়নি এটা এখনো বলবৎ সেই কনস্টিটিউশনে এই ধরনের কোন সরকার নেই সেই সরকার এসে যদি কাউকে বলে যে আপনি আপনার রাজনৈতিক অধিকার নেই এটা তো সম্পূর্ণ অগণতান্ত্রিক ঠিক না অতএব সেই অগণতান্ত্রিক পরিবেশটাকে যে 12 মাস 13 মাস ধরে উনি এনজয় করছেন এবং উনি ওনার ব্যক্তিগত ব্যবসা এবং ব্যক্তিগত বিভিন্ন ব্যবসার লাইসেন্স এবং ট্যাক্স বাকি কেস এসবগুলো ছাড়া তো যে সকল কথা উনি বলছেন যে এই ইয়ে করবেন কি যিনি বলেন যে বাংলাদেশে পরিবর্তন করবেন সংস্কার করবেন সংস্কার নামে তো তেরো মাসে কিছুই হলো না অথচ আগামী বছর যে নির্বাচনের কথা সেটারও ডেট ডিক্লার করা হচ্ছে না অর্থাৎ সার্বিকভাবে জনগণ বাংলাদেশে কথা বলতে না পারলেও যে জনগণ বাংলাদেশের বাইরে প্রবাসী রয়েছে তারা এই সরকারের প্রত্যেকটি মেম্বারের প্রতি মারমুখী এবং সেটাতে দেখা যাচ্ছে এখন সেই সকল দেশের পুলিশ বা প্রশাসনও তেমন অকার্যকর অবস্থায় গ্রহণ করছে কারণ তারাও ব্যাপারটা সহজ পাবে তারাও দেখায় আন্দোলন অর্থাৎ ওইখানে যারা কর্মসূচি পালন করে তাদের প্রতি আমি এই জায়গাটিকে আপনার সূত্র আপনার কথা সূত্র ধরে যদি একটু আপনার কাছ থেকে জানতে চাই বা আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই সেটা হচ্ছে এই ডক্টর ইউনুসের কারণে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ যে সরকার করেছে পাশাপাশি যারা দেশ ছাড়া হয়েছে দেশ ছাড়া হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যেমন অনেকে আছেন সভানেত্রী সহ ইন্ডিয়ায় অন্যদিকে আরেকটি অংশ আছে যে আর বড় একটি অংশ হচ্ছে কিন্তু যুক্তরাষ্ট্রে বিভিন্ন সিটিতে আছে তারা তারাও এই উপলক্ষে সব নিউ ইয়র্কে আসবেন সেখানে তো গ্যাদারিং অনেক বড় আওয়ামী লীগের বোধ হয় একটা গ্যাদারিং হবে যারা ওইখানকার ছাড়াও বাংলাদেশ থেকে যারা গিয়েছেন দেশ ছাড়া হয়েছেন ডক্টর ইমনুসেন নিপীড়নের মুখে বা ভয়ে তাদেরও তো সমাগম আছে বোধ হয় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারাও মনে হয় অনেকে থাকবেন এরকম আপনার কাছে কি খবর আছে কোনো ধন্যবাদ আওয়ামী লীগ যতটুকু জানি তারা ভারতবর্ষে অবস্থান করছে সেখান থেকে যারা ইতিমধ্যে স্টেটস স্টেটসে বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় রয়েছেন অবশ্যই তাদের আমি বলবো বিরাট অংশ যুক্তরাষ্ট্র বা নিউ ইয়র্কে সিটিতে অবস্থান করছেন অ্যানালাইসিসটা হলো এই যে স্বাভাবিকগত এরা সকলেই এই এই সপ্তাহে গত এক মাস ধরে বিভিন্ন সভা সমাবেশে আমি গত সপ্তাহে নিউ একটি সমাবেশে আমি ইনভাইটেড গেস্ট ছিলাম সেখানে গিয়েছিলাম এবং সেখানে দেখতে পেয়েছি যে বাংলাদেশের অনেক সিনিয়র লিডার সেখানে উপস্থিত ছিলেন যেগুলো হয়তো বা ভিডিওতে বিভিন্ন নিউজে আপনারা সামাজিক মাধ্যমের নিউজে আপনারা দেখেছেন এই ইউনুসের নিউইয়র্ক সিটিতে উপস্থিতির কারণে শুধু আওয়ামী লীগের নেতৃত্ব নয় অন্যান্য দলগুলোর নেতৃত্বেও এখানে উপস্থিত আছে এবং তারা একযোগে একযোগে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন প্রেস কনফারেন্সের মাধ্যমে এবং যুক্তরাষ্ট্র আমি জাতিসংgers সামনে প্রতিবাদ সভা এবং সেই সাথে যেখানে ইউনুস তাদের একটা স্লোগান তৈরি করা হয়েছে যেখানেই ইউনুস সেখানেই প্রতিরোধ অতএব হোটেলে অবস্থান সেই হোটেল সম্বন্ধে আগে সকলে জানলেও এখন পর্যন্ত বা ক্লিয়ারলি জানা যাচ্ছে না উনি কোন হোটেলে উঠবেন অতএব নিশ্চয়ই আমরা জেনে যাব আর আগামী কয়েক ঘন্টায় বা একদিন দুই দিনের ভিতরে তখন সেখানে আওয়ামী লীগ যেই টেকনিকটা আমার মনে হচ্ছে এই বছর নিচ্ছে সেটা শুধু আওয়ামী লীগের একার দায় দায়িত্ব নয় সকল বাংলাদেশী যারা ইউনুসের এই যে পাথরের আমাদের বাংলাদেশের বক্তৃপে বসেছেন তাকে নামানোর পক্ষে যারাই আসবে তাদেরকে একত্রিত করা হচ্ছে এটাই হলো আমার কাছে সর্বশেষ এবং এটা শুধু অ্যানালিস না এটা সত্য ঘটনা এবং সেখানে বাংলাদেশের বিভিন্ন পার্টির বিভিন্ন লিডাররা উপস্থিত রয়েছেন আরো একটি বিষয় বলি যে খুব সম্ভাবনা রয়েছে যে যারা ইতিমধ্যে যে জামাতি ইসলামের কিছু নেতৃবৃন্দ সেন্ট্রাল নেতৃবৃন্দ তারা কেনাডা পৌঁছেছেন তারাও চেষ্টা করছেন যে এই সময়ে এখানে উপস্থিত থেকে ইউনুসের পক্ষে কিছু কাজ করা যায় কিনা কারণ বিএনপি ইতিমধ্যে যে বুঝে ফেলেছে যে ইউনুসের পক্ষে কাজ করার অর্থ আমার কোনো কাজে আসবে না অতএব সেখানে অবাক আমরা হবো না যদি ইউনিসের বিরুদ্ধে আমি বিশ্বাস করছি না তারপরেও তারা সমাবেশ করে তবে ইসলামী এই জন্যে যাতে করে তারা চেষ্টা করবে ইউনিসের পক্ষে কিছু কথা বলার জন্য আর নিউ ইয়র্কে কিছু আউটলেট রয়ে গেছে নিউজ রয়ে গেছে বা টিভি স্টেশনও রয়ে গেছে যারা আসলে জামাত ফান্ডেড সরাসরি এবং সেখানে ডক্টর ইউনুস এই কথাগুলো আমি বলা প্রয়োজন ছিল বলে বলে রাখি ডক্টর ইউনুসের গত বছরের ভ্রমণ আর এই বছরের ভ্রমণের মধ্যে রাত দিন ফারাক রয়েছে কারণ গত বছর ছিল এটা একদমই হানিমুন সময় যে আমেরিকায় চেয়েছে ডক্টর ইউনুসকে ক্ষমতায় বসাতে আমেরিকায় তো ওই ডক্টর ইউনুসকে বসিয়েছেন এবং তখন বাইডেন ছিলেন প্রেসিডেন্ট এখানে আহ তখনও পর্যন্ত অর্থাৎ সেই সময়ে ডক্টর ইউনুস এসেছেন একদম নতুন বর হিসাবে আমেরিকায় এবং আমেরিকার রাষ্ট্রপতি ওনার সাথে সাইডলাইনে দাঁড়িয়ে কথা বলছেন যদিও বসেননি তারপর সে বিভিন্ন জায়গায় এবং ক্লিন্টেন ফাউন্ডেশনে গিয়ে যে ডিজাইনের মাস্টার অপরিচিত মাহফুজকে এখন আহ নিউ ইয়র্ক সিটিতে এবং যুক্তরাষ্ট্রে মানুষ বিভিন্ন ভাবে তাদেরকে জনরে করতে হচ্ছে এবং দলের যে যুক্তরাজ্যে এবং যুক্তরাষ্ট্রেও গত মাসে যুক্তরাষ্ট্রে আমাদের এখানেও নিউ ইয়র্কে নিউইয়র্কে সে যখন দূতাবাসে ছিলেন তখন জনগণ গিয়ে দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে এবং তাকে প্রতিহত করার চেষ্টা করে তবে এই জনরোষের কারণ গুলো যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে ডক্টর ইউনুস এই বছর কোথায় যাবেন কি করবেন অনেকটি অনেকটুকুই উনি রহস্যভাবে ভাবে উনি গোপন রাখার চেষ্টা করছেন এখনো পর্যন্ত যাতে করে সেখানে জনরুষ বা হঠাৎ করে কারণ উনি তো ওরা আমরা একটা জিনিস এখন বুঝতে পারছি যে এটা শুধু আওয়ামী ট্যাগ দিয়ে আর বন্ধ করা যাচ্ছে না শুধু আওয়ামী লীগ সেখানে উপস্থিত থাকছে না অতএব অনেক মানুষই হয়তো বা ওনার উপস্থিতিতে যদি এরকম কোন ঘটনা তৈরি হয় তাহলে তো ডক্টর ইউনুসের আহ আম ছালা দুটি যাওয়ার সম্ভাবনা কারণ ইতিমধ্যে এনসিপির সভাপতি এনসিপির সভাপতি উনি নিজে বলেছেন যে এমন একটি সময়ে আসছে দেখা যাচ্ছে যে আমাদের সকলকে হয়তো বা হত্যার নির্দেশ সরকারের ভিতর থেকে আসবে তাদের তাদেরকে যে ব্যবহার করা হয়েছে মেটিকুলসলি ডিজাইনের অংশ হিসাবে এবং তাদেরকে দিয়ে একটি মক্স বাহিনী তৈরি করে এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিয়ে তাদেরকে সারা দেশ ঘুরে এনে এখন দেখা যাচ্ছে তাদের কার্যক্রম আপাতত শূন্য এবং ডাকসু নির্বাচনে তাদের ছাত্র সংগঠনের কোনো ইয়ে ছিল না প্রার্থী ছিল না এবং জাহাঙ্গীরনগরেও ছিল না এবং তারা গতকালকে অফিসিয়ালি তাদের যে ছাত্র সংগঠন সেটাকে বাতিল করে দিয়েছে মানে তারা ছাত্র সংগঠন রাখবে না এনসিবি তো এই সকল সকল কারণেই ডক্টর ইউনুস আসলে যে উনি যে আসছেন উনি একটা আমি বলবো এটা একটা গ্যামলিন উনি অপমানজনক অবস্থায় পড়তে পারেন এটার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতৃবৃন্দ সেখানে একসাথে হয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় পার্টি এবং জাসদ বাসদ সকল তারা সকলেই সেখানে সংযুক্ত হয়েছে তাছাড়া সম্মিলিত সাংস্কৃতিক জোট নাম না দিয়েও বিভিন্ন সাংস্কৃতিক জোট বিভিন্ন নামে কাজ করছে যেমন একাত্তর মঞ্চ সংগঠন এখানে তৈরি হয়েছে ঢাকার মতন করে একাত্তর নামে অনেক সংগঠন আমি এই মুহূর্তে সকলের নাম বলতে একাত্তরের নামক সংগঠন তৈরি হয়েছে তো সম্মিলিতভাবে উনি অনেকটাই একটা আমি বলবো পরিবেশটা ওনার জন্য হবে খুবই প্রতিকূল আপনি ওই পরিবেশের কথা বললেন এই পরিবেশের ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছে উনি সরকার প্রধান সুতরাং যুক্তরাষ্ট্রের সরকারের তরফ থেকে হয়তো ওনাকে সেই সেই মর্যাদাপূর্ণ বা সেই একটি প্রোটেকশন দেওয়া দেওয়া হবে হবে উনি কিন্তু ওনার সঙ্গে যারা সফর সঙ্গী যারা যাবে তারা তো আর ওনার মতো প্রোটেকশন হয়তো পাবেন না তো তাদেরকে তো তাদের অবস্থা কি হতে পারে আমরা যেমন যুক্তরাজ্য যুক্তরাজ্যে লন্ডনে দেখলাম যে মাহফুজ আলম যখন রুমের মধ্যে ছিলেন অবরুদ্ধ বাইরে তার সঙ্গে একজনকে গড় পিটনে দেওয়া হচ্ছে এখন আপনাদের ওইখানেও কি সেরকম দৃশ্য হতে পারে কিনা আশঙ্কা আছে কিনা এইরকম দৃশ্য তো ইতিমধ্যে আমি বলবো যে প্রি হয়ে গেল যেখানে মাহফুজ নিজে উপস্থিত ছিলেন নিউ সিটিতে আমাদের যে কনসুলেট রয়েছে সেখানে ওনার গাড়ি কিন্তু সামনে দিয়ে আসতে পারেনি মাহফুজের গাড়ি সামনে এসে যেটা ঢুকতেই পারেনি তাকে নেওয়া হয়েছে পিছনের দরজা দিয়ে এবং সেখানেও কিন্তু মারমুখী ছিল প্রচন্ড আপনি ভালো একটি মানে কথা বলার কিছু বলার জন্য আপনি ভালো একটি উপায় তৈরি করে দিলেন যে হ্যাঁ রাষ্ট্রপ্রধান হিসাবে যখন জাতির সঙ্গে আসে তারা প্রটোকল পায় এবং ওনাদের ওনার ওনাদের সাথে আসলে যদি না সামাজিক কোনো কর্মসূচিতে ওনারা গ্রহণ না গ্রহণ করেন তাহলে তাদের সাথে আসলে দেখা হওয়ার কোনো সম্ভাবনাই নেই কিন্তু হোটেলে হোটেলে তো ওনাকে যেতে হবে এবং হোটেলে পর্যন্ত না হয় পাহারা দিয়ে ওনাকে নামিয়ে দেওয়া হবে এবং সেখানে বা আমেরিকার একটি বিষয় যেটা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য হয় কিনা আমি জানি না আমেরিকার একটি বিষয় যে আপনি কিন্তু ইয়ে করতে পারেন যে কোনো জায়গায় প্রচেষ্ট করতে পারেন যদি প্রাইভেট জায়গা হয় তাহলে তাদের কাছ থেকে পারমিশন নিতে হবে আর সরকারি জায়গা হলে পুলিশকে নোটিশ দিতে হবে আগে যে আমরা ওইখানে উপস্থিত থাকবো অতএব এটা তাদের গণতান্ত্রিক অধিকার অতএব ডক্টর ইউনুস যখন হোটেলে পৌঁছবেন গাড়ি থেকে নামবেন কারণ যেমন ইউনুস বাহিনীর ভিতরে কি এই ইউনুস বিরুদ্ধে যারা রাজনীতি করছেন শক্তিশালী রাজনীতি করছেন তাদের কি অনুচর নাই নিশ্চয়ই আছে তারা সব জেনে গেছে তারা সব জেনে যাবে কখন আসবে তো সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা আপনি তুলে ধরেছেন সেটা হলো ইউনুস না হয় সেগুলো বাকি রাতে আমি আমি বলি আমি এটা উদাহরণটা ব্রিকলিনের মতন দিব না ব্রিটেনের বাট এখানে হলো নিউ সবাই বাংলাদেশের সকল নেতৃবৃন্দের যাওয়ার জায়গাই হলো জ্যাকসন সেখানে বাঙালিরা আপনি সবাইকে পাবেন পৃথিবী বাংলাদেশের সমস্ত নেতৃবৃন্দকে পাবেন এখন তাদের তো শখ হবে নিশ্চয়ই জাহিয়াতে একটু ঘুরে আসি এই শখ মিটাতে গেলে কিন্তু আমার কাছে কেন মনে হচ্ছে যিনি মহাশঙ্কা কারণ তাদেরকে সেভ করার আর কোনো মানুষ সেখানে নেই তাদের পক্ষে দাঁড়ানো নয় আওয়ামী লীগ মিছিল যখন করে তখন বিএনপি এসে তাদের বাধা দেয় যদি বিএনপি হয় জয় বাংলার বিরুদ্ধে কথা বলে তখন আওয়ামী লীগ মারমুখী হয় কিন্তু আমরা তো এখানে তো সমস্যাটা হচ্ছে যে সে বিএনপির বিরুদ্ধে কেউ না আওয়ামী লীগের কেউ বিরুদ্ধে কেউ বলছে না বলছে দফের বিরুদ্ধে এখানে হয়ে গেছে মাঠ একদম খালি জামাত যদিও আমেরিকাতে খুবই শক্তিশালী কিন্তু তাদের জ্যাকসন হাইটে এই বিএনপি এবং আওয়ামী লীগের মতন সংগঠনগুলোর বিরুদ্ধে মানুষ জমা জমানো আসলেই তাদের জন্য পক্ষে সম্ভব হবে না যদিও তারা সংখ্যায় অনেক বেশি কারণ তারা তলে মানে এইভাবে মানমুখী হয়ে আসবে না এটা আমি দৃঢ়ভাবেই বলতে পারি যেহেতু ডক্টর ইউনুসকে ডক্টর ইউনুসকে জামাত ইতিমধ্যে প্রমাণিত যে জামাতের হয়ে উনি কাজ করছেন অর্থাৎ ডক্টর ইউনুসের সাথে যারা বিভিন্ন সামাজিক মাধ্যমে যদি বের হন এবং তাদেরকে দেখা যায় তাহলে অবস্থা অনেকটাই এমনকি আরো খারাপ হতে পারে যুক্তরাজ্যের চেয়ে এটাই আমার ধারণা জি আপনি আসলে এই যে আশঙ্কার কথাটি বললেন এটা তো একেবারেই খুবই একটি খারাপ একটি আশঙ্কা সেটি হচ্ছে ডক্টর ইউনুসের যারা সফর সঙ্গী হিসেবে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে বা তৈরি হচ্ছেন তাদের জন্য আসলে খুবই একটি দুষ্কর বিষয় বা দুঃস্বপ্নের মতো একটি যাত্রা হয়তো একটি হবে আনন্দের যাত্রা নাও হতে পারে আপনার কথা অনুযায়ী আমি শেষ করব আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে মনে হয়েছে সেটি হচ্ছে আপনি যেহেতু স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে কাজ করেন ডক্টর ইউনুস আমরা যেহেতু জানি যে আমেরিকায় ডক্টর ইউনুস কে বসিয়েছে এবং ট্রাম্প ক্ষমতা পাওয়ার পরে তিনি সেটি ফাঁস করেছেন কিন্তু গত কয়েক মাসে আবার তাদের সেই ট্রাম্পের একটু কথা ইউনুসকে ইউনুস এর কে নিয়ে আসলে খুব একটা ছিল না এখন এই উছিলায় ডক্টর ইউনুস ট্রাম্পের সাথে আলাদা করে করে কোনো বৈঠক করতে পারেন দেখা পেতে পারেন কিংবা তার কি ভূমিকাটা হতে পারে আমি হয়তো পরিষ্কার প্রশ্নটা আপনাকে শুধু একটি নয় আমরা নেপাল দেখলাম শ্রীলঙ্কা দেখলাম আরো অন্যান্য জায়গায় হচ্ছে কিন্তু ডক্টর ইউনুস ইস এক্সেপশনাল কারণ ওনার কাজই হলো স্নিকি মানে শব্দটা এটাই বলা উচিত উনি খুবই স্নিকি এবং উনি ক্ষমতা নিয়ে আগের মূল আছলালে যে এখানে সংস্কার না করে এগিয়ে হবে না বাংলাদেশের মানুষের সংস্কার লাগে এটা ডক্টর ইউনূস বাংলাদেশের পলিটিশিয়ান না হয়েও বুঝেন ওই ভূমি যে কাজগুলো করেছেন গত 13 মাসে যে উনিউদয় পায় প্রায় 15টি দেশ ভ্রমণ করেছেন উনি আবার আসবেন ওনার উনি তার নিজস্ব যেহেতু পৃথিবীর ধনী মানুষগুলোর লিস্টে ডক্টর ইউনূসের নাম থাকে অতএব তার যে পুঁজি সেই পুঁজি উনি ইনভেস্ট করছেন কিন্তু ওয়াশিংটন ডিসিতে ওয়াশিংটন ডিসিতে ওনার হয়ে অনেকগুলো সংস্থা কাজ করছে এবং তাদের কাছে নিশ্চয়ই আপনার এই আপনি যে প্রশ্নটা করলেন সেটা বলছেন তাদের অবশ্যই চেষ্টা কোনো না কোনো উপায়ে কোনো জায়গায় ডক্টর ইউনুস এবং ট্রাম্পের যাতে সরাসরি দেখা হয়ে যায় তবে এখনো পর্যন্ত ট্রাম্প যেহেতু অনেকটাই আমি বলবো যে রিয়েল এম এখানে এবং খুবই পপুলার এবং ক্রাম্প ইতিমধ্যে জেনে আছেন যে ডক্টর ইউনুসের পপুলারিটি শুধু শূন্য ইয়া কোটাই নয় অনেক উনি এখন মাইনাসে অতএব সেই সম্ভাবনা আমার আমার ধারণা মতে আসলেই খুবই ক্ষীণ যদিও কারণ ডক্টর ইউনুস ইতিমধ্যে জেনে গেছেন আমেরিকা মোদির সাথে সম্পর্ক স্বাভাবিক করতেছে মোদীর সাথে সম্পর্ক স্বাভাবিক কারণ হলো চাইনা এবং রাশিয়ার সাথে যে যে ভারতের সম্পর্ক সেই সম্পর্কে আমেরিকা অনেকটাই শঙ্কিত যে তাহলে কি আমরা ভারতকে হারাবো যদি ভারতকে উপ ভারতীয় উপমহাদেশ আমেরিকার বন্ধু না থাকে আমাদের পাকিস্তানের আর আমেরিকার কোনো প্রয়োজন নেই কারণ সেই ঠান্ডা লড়াইয়ের সময় চলে গেছে যে চায়নার সাথে যোগাযোগের একটা মাধ্যম ছিল সেটা প্রয়োজন নেই চায়নার সাথে এরা এখন সরাসরি যোগাযোগ করতে পারে আর যেহেতু চায়না পৃথিবীর এখন সবচেয়ে বড় কন্ট্রোলিং পাওয়ার আন অফিসিয়ালি অফিসিয়ালি এখন আমেরিকা কিন্তু পৃথিবীর এমন কোন রাষ্ট্র নেই ইনক্লুডিং আমেরিকা যেখানে চায়না লগ্নি নেই আমেরিকান এক একটি জনগণের বা এক সিটিজেনের যদি শুধু চাইনিজ ঋণ ফেরত দিতে হয় তাহলেও নাকি তিরিশ হাজার ডলারের মতো প্রত্যেককে দিতে হবে নাম্বারটা যদি ভুল হয়ে থাকে আমরা গুগল করে পরে এটা ঠিক করে বলবো বা ইজ সামথিং লাইক দ্যাট সো সেই যে সেই যে অর্থনৈতিক পাওয়ার সেই পাওয়ারের সাথে রাশিয়ার যে পাওয়ার সেটার সাথে ভারত শুধু অর্থনৈতিক এবং সংখ্যা গরিষ্ঠ মানুষ পৃথিবীর এই সমস্ত কিছু মিলে এবং আইটি সেক্টর অন্যান্য বহু সেক্টরের কথা বলতে পারি এই তিনটি যখন একত্রিত হয়ে পড়ল। তখন যুক্তরাষ্ট্র ডক্টর ইউনুসকে পরিত্যাগ করার না করার কোনো কারণ নেই কারণ ইউনুসের জন্যে ভারতকে হারাবে সেটা আমেরিকা হবে না এবং গত পরশু দিন ডোনাল্ড ট্রাম্প উনি নিজে তার সোশ্যাল মিডিয়াতে টুইস্ট করেছেন যে এখনো আমরা বন্ধু এবং ভারতের সাথে বন্ধুত্ব সবসময় থাকবে তাদের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন তার অর্থ হলো ডিপ্লোমেসি ছাড়া যে অবশ্যই মোদীর সাথে যে দেখা করব। সেখানে অবস্থা পাকিস্তানের প্রধানমন্ত্রীর মতন হতে পারে যেটা আমরা দিয়ে দেখেছি সাংঘাইয়ে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী দাঁড়ানো আর দুইজন একজন প্রেসিডেন্ট আর একজন প্রধানমন্ত্রী হেঁটে হেঁটে যাচ্ছেন এরকম হতে পারে তবে যেহেতু এইটা একটা ছোট্ট গ্রুপ এবং এরা করেন ওনাদেরকে কোন ভাষায় বলবো যে বাংলাদেশে যারা ক্ষমতায় কারণ ওনাদের ওনারা প্রথমত ইলিগাল পরে হলো নির্লজ্জ আপনি দেখবেন ইয়ের ডক্টর ইনুস এর কোন বিকার মানে ওনাকে আপনি বাগালি দিচ্ছেন বিকার নেই উনি আগে বলছেন যে আপনি অবৈধ বিকার নেই আপনি শিশুদেরকে র্যাপ করা হচ্ছে ওনার বিকার নেই তো এই বিকারলেস একটা মানুষ লজ্জাহীন একটা একটা কয়েকজন মানুষ তারা অনেক কিছুই করবে প্রচার করবে হয়তো বা লবিতে হাঁটার সময় ছবি তুলে ওইটাকে আবার ফটোস এডিট করে বিভিন্ন কিছু করতে পারে সো নোবডি নোস তাদের ইয়ে কিন্তু স্বাভাবিক হলো ডক্টর ইউনুসের এই সময়ের এই জাতিসংঘের ভ্রমণটা কোনো সুখকর হওয়ার কারণে জি